আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। অফার, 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 আপনাদের জন্য নতুন এক সুবর্ণ সুযোগ। Heaven Gallery online shop subscribe করলে পাচ্ছেন 10% ডিসকাউন্ট। প্রিয় বন্ধুরা, বিশাল এক অফার, প্রত্যেকটা প্রোডাক্টে থাকছে 10% ডিসকাউন্ট। নতুন এবং পুরাতন সকল সাবস্ক্রাইবদের জন্য থাকছে এই অফার। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়। প্রত্যেকটা প্রোডাক্টের উপরে পাবেন আপনি 10% ডিসকাউন্ট। এবং যারা আমাদের এলাকাভিত্তিক কাস্টমার আছেন, তারা অবশ্যই দোকানে এসেই 10% ডিসকাউন্ট লুফে নিতে পারেন। প্রত্যেকটা গ্রাহক এবং প্রত্যেকটা কাস্টমারদের জন্যই থাকবে 10% ডিসকাউন্ট। অবশ্যই আপনাকে বলতে হবে যে আমাদের ভিডিও দেখে আপনি এসেছেন এবং অর্ডার করার সময় বলবেন যে আপনাদের অফার, ডিসকাউন্ট অফারটা আমরা দেখে অর্ডারটা করছি, তাহলে আপনি পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট। তবে 500 টাকার পণ্যে আপনি পেয়ে যাচ্ছেন 50 টাকা ডিসকাউন্ট। প্রিয় বন্ধুরা, তবে দেরি করুন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের একটি পেজ আছে Heaven Gallery online shop, অতএব ওটাতে আপনি ফলোতে সাথে থাকুন। প্রত্যেকটা প্রোডাক্টের আপডেট দেওয়া হয় ফেসবুক পেজে। অতএব আপনি আর দেরি করবেন না, আমাদের পেজটি ফলো দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দ্রুত অর্ডার করুন এবং আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন। দূরে এবং কাছে সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি করা হয়। তবে আর দেরি করুন প্রিয় বন্ধুরা, সাবস্ক্রাইব করুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।